আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা শীতের স্পেশাল আইটেম চাচ্ছেন তাদের জন্যই কিন্তু আমরা আজকে Disnie ইটালিয়ান ব্র্যান্ডের একদম ইলেকট্রিক কেটেলের বিশাল সমাহার কিন্তু আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। সো এখানে আপনারা আমাদের বিভিন্ন সাইজের পেয়ে যাবেন এবং বিভিন্ন হচ্ছে কি আপনার ওয়ার্ডের পেয়ে যাবেন। সো পুরো ভিডিওটা দেখলে কিন্তু আপনারা বিস্তারিত সবকিছু কিন্তু জানতে পারবেন। সো প্রথমে আমি ছোটটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে অরিজিনাল Disnie ইটালিয়ান ব্র্যান্ডের ইটালিয়ান টেকনোলজি। এটার ওয়াটটা দেখিয়ে দিই, 1.8 লিটার 1500 ওয়াটের থাকবে। আর মান্দাদার আমলের যে ফ্লাক্সগুলো থাকতো বা কেটলিগুলো থাকতো, এগুলো কিন্তু ভিতরে কাজ ছিল, হাত থেকে পড়লে কিন্তু ভেঙে ফেটে যেত। আর এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে কি আপনার ভিতরে স্টেইনলেস স্টিল দেওয়া আছে এবং বাইরেও স্টেইনলেস স্টিল দেওয়া আছে। সো হাত থেকে পড়লে ভাঙা ফাটার সম্ভাবনা নাই। আর যারা হচ্ছে কি আপনার ধরেন হঠাৎ করে গেস্ট আসলো বা হচ্ছে দেখা যাচ্ছে শীতকালে কিন্তু ফজরের নামাজের সময় আমাদের ইনস্ট্যান্ট পানি দরকার হয়, তো আপনারা জাস্ট ঘুমের থেকে উঠে একটু পানি দিয়ে জাস্ট ইলেকট্রিক লাইনটা দিয়ে দিবেন, একদম চট করে 1 মিনিটের মধ্যে কিন্তু গরম পানিটা আপনারা সেরে ফেলতে পারবেন। তো এটা থাকবে হচ্ছে 1.8 লিটার ক্যাপাসিটি। আর তারপরে এই যে একটা সাইজ আছে, এটা হচ্ছে কি আপনার 2.5 লিটার ক্যাপাসিটি। ভাই প্রত্যেকটা কেটলি একদম মাথা নষ্ট কিন্তু। এটা লেদার একটা ফিনিশিং দিছে, প্লাস্টিক কোটেড করা। আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ অ্যাসেসের। আর ভিতরটা এই যে ওপেনের সিস্টেমটা জাস্ট ভাই মাথা নষ্ট, মিনিমাম টু ম্যাক্সিমাম দেওয়া আছে, খুবই সুন্দর। আর এখানে একটা হচ্ছে কি আপনার যখন চলবে তখন লাল বাতি হয়ে গেলে অটোমেটিক্যালি সবুজ বাতি জ্বলবে কিন্তু। এটা হচ্ছে কি আপনার 2.5 লিটার ক্যাপাসিটির থাকবে। আর তারপরে এটা হচ্ছে কি আপনার 2 লিটার ক্যাপাসিটির থাকবে। কালারগুলো কিন্তু খুবই সুন্দর আর ফিনিশিং মাথা নষ্ট করা ফিনিশিং। আর তারপরে এই একটা থাকবে, এটা হচ্ছে 2.2 লিটার ক্যাপাসিটির। এটা এখানে হচ্ছে আপনার এলইডি লাইটটা জ্বলবে। আর এই যে দেখেন সম্পূর্ণ অ্যাসেস করা কিন্তু, আর খুবই সুন্দর একটা ডিজাইন করা কিন্তু এই প্রোডাক্টটা। এটা হচ্ছে কি আপনার 2.2 লিটার ক্যাপাসিটি। আর ভাই লাস্টে একটা রাখছি, যারা হচ্ছে কি আপনার একই সাথে দুইটা চাচ্ছেন, মানে আপনারা ডাইরেক্ট লাইন দিয়ে কেটলির কাজটাও সারতে পারবেন, যদি আপনি গরম রাখতে চান সেটাও কিন্তু রাখতে পারবেন। এই যে এটা হচ্ছে 2 in 1, 2.8 litre capacity Disnie Italian ব্র্যান্ডের, এটা ইলেকট্রিক kettle প্লাস ফ্লাক্স। এটা হচ্ছে কি আপনার ভিতরে সাইজটা দেখাই আমি, এই যে দেখেন, জাস্ট কারেন্টের লাইনটা দিবেন, পানি দিবেন, বসিয়ে দিবেন, ঢাকনাটা দিয়ে দিবেন, অটোমেটিকলি হচ্ছে কি আপনার মিনিটের মধ্যে পানি, দুধ, চা সবকিছু হয়ে যাবে। আর এরকম একটা গ্লাস নিয়ে বা চায়ের কাপ নিয়ে এই যে জাস্ট ওপেন করবেন, পড়বে, ছেড়ে দিবেন, ক্লোজ হয়ে যাবে। খুবই সুন্দর একটা সিস্টেম কিন্তু এই জিনিসটাতে থাকবে। আর ইনশাআল্লাহ আল্লাহর রহমতে 7 থেকে 8 ঘন্টা আপনারা কিন্তু গরমের নিশ্চয়তায় পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ কপারের কয়েল থাকতেছে, সেজন্য কপার কয়েল কাটার কিন্তু কোনো সম্ভাবনা থাকতেছে না। ইনশাআল্লাহ লং টাইম ধরে কিন্তু আপনারা সার্ভিস পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো থেকে। সেই কেটলিগুলো যাদেরই প্রয়োজন আমাদের পেজে মেসেজ দিন।